ALOR AMANTRAN YouTube চ্যানেলে বন্ধুদের স্বাগত। বন্ধুরা, প্রথম মেরিট লিস্ট যাদের তোমাদের নাম উঠেছিল এবং তোমরা পছন্দের কলেজ তোমরা পাওনি, সেক্ষেত্রে তোমরা অটো আপগ্রেডেশন অপশানে ইয়েস করে রেখেছিলে। আজ থেকে অর্থাৎ 24 থেকে 28 তারিখ পর্যন্ত কিন্তু অটো আপগ্রেডেশনের রেজাল্ট বার হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু তোমাদের যাদের পছন্দের কলেজ পেয়েছো, তোমরা অটো আপগ্রেডেশনের মধ্যে দিয়ে এক্ষেত্রে তোমরা নতুন করে আবার ভর্তি হতে পারবে। আজকের ভিডিওতে তোমরা কিভাবে ভর্তি হবে সেই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, ভর্তির ক্ষেত্রে তোমরা প্রথমেই গুগলে গিয়ে টাইপ করবে wbcap.in। Type করার পর এখানে স্টুডেন্ট লগইন এই অপশানে তোমরা ক্লিক করবে এবং এরপর তোমাদের যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড এটি বসিয়ে তোমাদের প্রোফাইলটি ওপেন হবে এবং এখানে দেখবে একটা ব্লু বক্সের মধ্যে তোমাদের যেই পছন্দের যদি কলেজ পেয়ে থাকো অটো আপগ্রেডেশনের মধ্যে দিয়ে, এখানে কিন্তু সেটা অ্যালোকেটেড বলে লেখা থাকবে এবং তার নিচেই তোমরা দেখবে প্রথম যেই কলেজে ভর্তি হয়েছিল যেমন সেটা থাকবে এবং তার নিচেই অটো আপগ্রেডেশনের মধ্যে দিয়ে যেই কলেজটি পেয়েছো সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেই কলেজটি শো করবে এবং ঠিক তার নিচেই টেক অ্যাডমিশন এরকম একটি লেখা থাকবে। এক্ষেত্রে কিন্তু তোমরা টেক অ্যাডমিশনে ক্লিক করবে। এখানে সবচাইতে যেটা উল্লেখযোগ্য, অনেকেই কিন্তু তোমরা ভাবছো আগে একবার তোমরা কলেজে ভর্তি হয়েছিল অনেকটা টাকা দিয়ে এবং পরবর্তী সময় তোমরা আবার ভর্তি হচ্ছ এবং দুবার টাকাটি তোমাদের দিতে হচ্ছে, তাহলে আগের টাকাটা তোমরা কিভাবে পাবে? এখানে কিন্তু খুব একটা সুন্দর নিয়ম করেছে। ধরে নাও তোমরা যে আগে যে কলেজে ভর্তি হয়েছিল এক্ষেত্রে তোমাদের 2000 টাকা সেই কলেজে লিখেছিল, এখন যে কলেজে তোমরা ভর্তি হচ্ছ এখানে কিন্তু তোমাদের 1500 টাকা লাগছে। এক্ষেত্রে 500 টাকা আরও কম লাগছে। এখানে কিন্তু তোমরা ভর্তির সময় তোমাদের একটি পয়সাও দিতে হবে না। তোমাদের যে অনলাইন যে ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্ট, এখানে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে সেই টাকাটা রিফান্ড হয়ে যাবে। আর যাদের বেশি টাকা লাগছে এক্ষেত্রে কিন্তু ধরুন এক্সট্রা যদি তার 2000 টাকা লেগেছিলো, এখন 2500 টাকা, এক্সট্রা 500 টাকা দিলেই কিন্তু তোমরা ভর্তি হতে পারছো। বন্ধুদের বলবো, এখানে কিন্তু যেটা পরিষ্কার যেটা বলা রয়েছে, 24 থেকে 28 তারিখের মধ্যে তোমাদের কিন্তু অনলাইনের মধ্যে দিয়ে অটো আপগ্রেডেশন কমপ্লিট করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নোটিশে পরিষ্কার বলা রয়েছে 6/8/2024 এর মধ্যে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশান তোমাকে কলেজে গিয়ে কমপ্লিট করতে হবে। এর আগেই আমি বলে দিয়েছিলাম ফিজিক্যাল ভেরিফিকেশানের সময় অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম, অ্যাডমিশান ফর্ম, সেই সঙ্গে তোমরা যে স্কুল থেকে তোমরা কলেজে আসছো এক্ষেত্রে যে স্কুলের টিসি সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট, রেজিস্ট্রেশন, কারোর যদি এসসি এসটি ওবিসি কোটা থাকে তাহলে তার সার্টিফিকেট, কেউ যদি ইডাব্লিউএস কোটা ভর্তি হয় বা স্পোর্টস কোটা থেকে থাকে তার সার্টিফিকেট, মোটামুটি সমস্ত ডকুমেন্টস, আধার কার্ড এগুলো নিয়ে কিন্তু তোমাদের কলেজে ভেরিফিকেশনের দিন যেতে হবে এবং এই ভেরিফিকেশন কিন্তু 6/8/2024-এর মধ্যেই কমপ্লিট হবে। ভেরিফিকেশান কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করলেও কিন্তু তোমাদের ভর্তি কমপ্লিট হবে না। ভেরিফিকেশানে যদি তোমরা অ্যাবসেন্ট থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কলেজ যে তোমরা ভর্তি হচ্ছ না এটাই কিন্তু প্রমাণ হচ্ছে। উপরে উল্লিখিত নির্দিষ্ট দিনে ফিজিক্যাল ভেরিফিকেশান কমপ্লিট না করলে ভর্তি প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হবে না। তোদের বলবো কলেজের ভর্তি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। আর বন্ধু, এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, কাজে আসে, এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও খুব সহজেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ করবো। ধন্যবাদ।